গতকাল ছিল কার্তিক সংক্রান্তি, আর এই কার্তিক সংক্রান্তিতে অনেকের বাড়িতেই কার্তিক পুজো হয়। কারুর বাড়িতে এমনি পুজো হয় বা কারুর বাড়িতে পুত্র সন্তান লাভের আশায় এই পুজো হয়। আবার অনেকে মজা করে নতুন দম্পতিকে উদ্দেশ্য করে তাদের বাড়িতে বাজি ফাটিয়ে কার্তিক ঠাকুর বসিয়ে দিয়ে যাওয়া হয়, আর এই দিন পুজো করতে হয়। তোমরা তো জানো রিসেন্ট আমার বোনের বিয়ে হয়েছে, আর তার ভাই বোনেরা মজা করে তার বাড়িতে কার্তিক ঠাকুর বসিয়ে দিয়েছিল। তো গতকাল সেই পুজো হয়েছিল। আর আমি যেহেতু মাসিমণি, আমি ভাবলাম কি নিয়ে যাব, কেননা যে কোনো আত্মীয়র বাড়িতে পুজো পার্বণে যাওয়া মানে মিষ্টির প্যাকেট নিয়ে যাওয়া হয়। তো যেহেতু কার্তিক সোনার পুজো মানে ছোট্ট বাচ্চা, তো ভাবলাম ছোট্ট বাচ্চার জন্য কি নিয়ে যাওয়া যায়। তাই আমি এই বুদ্ধিটা বের করলাম যে ট্রেতে চিপস, বিস্কুট, চকলেট এইগুলো সব সুন্দর করে সাজিয়ে নিলাম। আর হ্যাঁ, মিষ্টিও নিয়েছি তিন চার রকমের। এদিকে দেখো আমি কার্তিকের জন্য চিপস বিস্কুট সাজাচ্ছি, আর এদিকে আমার ছেলে মেয়ে কিন্তু চকলেট নিয়ে বায়না শুরু করে দিয়েছে।
যদিও আমি সব কিছু
ডবল ডবল এনেছিলাম, কেননা আমি জানি আমার ছেলে মেয়েও বায়না করবে, চকলেট চিপস তো বাচ্চারা দেখলেই একটু বায়না করবে, তাই ওদের জন্য দুটো দুটো করে এনেছি। আর কেমন লাগলো আমার এই ট্রে সাজানোটা আর এই আইডিয়াটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
জানো তো,
আমার মেয়ে চার বছর হওয়ার পর এরকম এক কার্তিক সংক্রান্তির আগের দিন আমরা একটা পার্টিতে গিয়েছিলাম, আমার হাজব্যান্ডের অফিসের পার্টিতে। তো রাতে যখন আমরা বাড়ি ফিরি দেখি আমার দরজার সামনে কার্তিক ঠাকুর বসানো, আর সেখানে লেখা আছে মা আমাকে বাড়িতে তোলো, আর আঙ্কেলরা আমাকে এখানে বসিয়ে দিয়ে গেছে। মানে আমার হাজব্যান্ডের বন্ধু, কলিগ, এরা সবাই মিলে বসিয়ে দিয়ে গেছিলো। তো আমিও তিন বছর পুজো করেছি। তো তারপর আমার ছেলে হয়, তো সেই দিনটার কথা আমারও আজকে মনে পড়ছে আর ভীষণই ভালোও লাগছে।
এই যে ট্রেটাকে
সাজানো হয়ে গেছে, এবার আমি বাচ্চা দুটোকে রেডি করে দিয়েছি, নিজে রেডি হব। আর মেয়েদের তো তোমরা জানো যে যতই শাড়ি থাকুক জামা কাপড় থাকুক না কেন, কোথাও বেরোনোর সময় মনে হয় কিছুই নেই আর সবই পরা হয়ে গেছে। আর এখন আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার বা ছবি তুলে নেওয়ার পরে মনে হয় ওই শাড়িটা আর পরবো না। তো যাই হোক, এইটাই পরা বাকি ছিল, এটাই পরে নিলাম। এটা আমার ওই বোনের বাড়িতেই বিয়ের সময় দিয়েছিল, ওর শ্বশুর বাড়ি থেকে, তো তত্ত্বতে দিয়েছিল আমাকে। এই প্রথম পরলাম, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর তাড়াহুড়ো করে লাইফ শেষে এত কিছু কমপ্লিট করে তারপরে যে বেরিয়ে যাচ্ছি, অলরেডি আটটা বেজে গেছে। যদিও পুজো হবে চার প্রহরে, মানে সারা রাত ধরেই পুজো হবে। আর আশা করি আমরা ঠিক টাইমেই পৌঁছে যেতে পারবো, কেননা ঠাকুরমশাই বললেন রাত বারোটার সময় পুজো শুরু হবে। তো এই যে মেয়েকে যেই ট্রেটা ধরতে দিলাম, ছেলে এমনি বায়না করলো আমি ধরবো। তো যাই হোক, ভীষণ ভারীও ছিল, তিন রকমের ফল ছিল, তারপর চিপস, চকলেট, তো ও ধরতে পারছিল না, তারপর মেয়ে নিল। তো এই যে আমরা রেডি হয়ে গেছি। আর আমরা বেশি সময় লাগেনি আমাদের যেতে, তো কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে এই কারে, আর রাস্তার গাড়িতে গেলে তিরিশ চল্লিশ মিনিট সময় লাগে।
এমনিতেই আমার বাড়ি থেকে বোনের বাড়ি যেতে।
তো খুব বেশি সময় লাগলো না, আমরা পৌঁছে গেলাম। হ্যাঁ, মিষ্টিটা নেওয়া বাকি ছিল, ওটা আমরা রাস্তাতেই নিয়ে নিলাম। এই যে আমরা পৌঁছে গেছি বোনের বাড়িতে, এটা হলো আমার বোনের বাড়ি। তো ছেলে মেয়ে তো ভীষণ মানে খুশি, দৌড়ে দৌড়ে আগেই ঢুকে গেল।
আর আমরা গিয়ে দেখি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই যে দেখো সবাই দাঁড়িয়ে আছে, সবার মুখেই হাসি। আমরা পৌঁছে যাওয়ার পর এই যে দেখো কার্তিক সোনাকে কি সুন্দর করে সাজানো হয়েছে, ভারী সুন্দর লাগছিল। আর আমিও দিয়ে দিলাম ঠাকুরমশাইকে যে এটা কার্তিকের জন্য আমি এনেছি। তো ঠাকুরমশাই নিয়ে ওটা ঠাকুরের কাছেই রেখে দিল। তো আমরা যখন যাই তখন সমস্ত কিছু সাজানো গোছানো চলছে ঘর তুলতে যাওয়ার জন্য। আর আমি ওদেরকে দেখে এত ভালো লাগছিল, বললাম তোরা একটু দাঁড়া, তোদের দুটো ফটো তুলে নিই। তারপরে এই যে এখানে অনুমতি নেওয়া হচ্ছে, মানে যারা ঠাকুর বসিয়েছিল বোনের ভাই বোন, তো এদের কাছ থেকে অনুমতি নেওয়ার পরে এই যে ঘর তুলতে যাওয়া হলো। আমি জাগরণের প্রদীপটা নিয়েছি, ভীষণ আস্তে আস্তে সাবধানে যেতে হচ্ছিল, এদিকে বাতাস। আর যাই হোক আমরা সবাই ঘর তুলতে গেলাম। আর ঠাকুরমশাই এত সুন্দর করে পুজো করছিলেন, আমার ভীষণ ভালো লাগছিল। তো একেবারে নিট অ্যান্ড ক্লিন করে ঠাকুরমশাইয়ের পুজোটা এত ভালো লাগছিল যে আমার বাড়িতে সত্যনারায়ণ পুজো করব, আমি ঠাকুরমশাইকে বুক করে নিয়েছি। তো এখানে এই যে দেখো পুকুর পাড়ে বসে ঘর তোলা হয়ে গেল। আমাদের পুকুর পাড়ে গিয়ে ঘর তোলা হয়, আবার অনেকে যেখানে পুকুর নেই সেখানে গঙ্গা জলেও ঘর তোলা হয়। তো এই ঘর তুলে নিয়ে আসার পরে আমরা খেতে চলে গেলাম। তো লুচি, ছোলার ডাল, আলুর দম, পায়েস, মিষ্টি খাওয়া দাওয়া শেষ করে আমরা এসে দেখি এখানে সংকল্প হতে বসে গেছে, মানে পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা বেশিক্ষণ ছিলাম না, তবুও ফিরতে ফিরতে আমাদের বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। তো আমরা কিছুক্ষণ ঠাকুর পুজো দেখছিলাম, তারপরে পৌনে বারোটার দিকে বেরিয়ে পড়েছিলাম। তো এই হচ্ছে পুজোর সমস্ত ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কি এরকম অভিজ্ঞতা হয়েছে কার্তিক পুজোর?